ফিফার শাস্তি মেনে নিয়ে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী গোলরক্ষক বলেছেন, কাউকে অসম্মান করার উদ্দেশ্যে এমন আচরণ করেননি তিনি। টিভি ক্যামেরা অপারেটরকে ধাক্কা দেওয়া ও অশালীন অঙ্গভঙ্গির জন্য ফিফার 2 ম্যাচের নিষেধাজ্ঞা পাওয়ার পর ক্ষমা চেয়েছেন এমিলিয়ানো মার্তিনেস। তবে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী গোলরক্ষকের দাবি, কাউকে অসম্মান করার উদ্দেশ্যে এমন আচরণ করেননি তিনি। ফিফার শাস্তি মেনে নিয়ে সোমবার ইনস্টাগ্রামে পোস্ট করে ক্ষমা প্রার্থনা করেন মার্তিনেস। তিনি লেখেন, আমি ফিফার নিষেধাজ্ঞা মেনে নিচ্ছি এবং যদি কাউকে আঘাত করে থাকি তাহলে ক্ষমা করবেন। উদযাপনটি অনেক শিশুর মুখে হাসি ফোটানোর জন্য করা, কাউকে অসম্মান করার জন্য নয়। ফিফার আসন্ন সূচিতে আমার সতীর্থদের সমর্থন করব, সেখানে থাকতে পারবো না বলে আমি ব্যথিত। ফিফার সিদ্ধান্ত মতে বিশ্বকাপ বাছাইয়ের আগামী 10 অক্টোবর ভেনেজুয়েলা ও 15 অক্টোবর বলিভিয়ার বিপক্ষে ম্যাচ মার্তিনেসকে পাবে না আর্জেন্টিনা। ক্যারিয়ারের মাঠে অসাধারণ পারফরম্যান্সে নায়ক হওয়ার পাশাপাশি এমন সব বিতর্ক কাণ্ডে নানা সময়ে আলোচনার জন্ম দিয়েছেন মার্টিনেজ। মার্টিনেজ বলেন, আমি আবার কাউকে বিরক্ত না করার চেষ্টা করব এবং আর্জেন্টিনা ও অ্যাস্টন ভিলার হয়ে কেবল শিরোপা জয়ের দিকে মনোযোগ দেব। সৈয়দ মাহমুদ শাওন, দৈনিক মুক্তি।
মুক্তি টিভি, গ্রাম বাংলার প্রতিচ্ছবি।